আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যাদের 5 শতাংশ জমি কেনার টার্গেট আছে কম দামে, কম দাম বলতে মনে করেন 3 লাখ টাকা বাজেটের মধ্যে, তারপরে 15 লক্ষ টাকা বাজেটের মধ্যে যাদের জমি কেনার ইচ্ছা আছে, এখানে রেজিস্ট্রি খরচ সাথে যোগ হবে। আজকের ভিডিওটা তাদের জন্য। এটা বলতে গেলে ইস্টার্ন হাউজিংয়ে যারা এক কাঠা জমির দাম 50 লাখ 60 লাখ টাকায় কিনতে পারবেন না, কম দামে কিনবেন, এটা তাদের জন্য। 5 শতাংশ একটা প্লট কিনলে আপনি হয়তো রাস্তা ভবিষ্যতের ভরাট রাস্তা বাদ দিয়ে মোটামুটি আপনার 3.75 শতাংশ জমি টিকবে। এটা হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট দেওয়ার নিয়ম আর কি। তো এখানে যে জমিটার কথা আমি বলবো সেই জমিটার লোকেশন এদিকটাতেই আর কি। এখন এখানে জোয়ারের পানি আছে বিদায় আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তবে বলতে পারেন এখানে যে আপনার এই নিচু এবং উঁচু মিলে যে জায়গাটা, এখানকার মধ্যে হচ্ছে গিয়ে ওই 5 শতাংশ জমি থাকবে, জমি হবে আর কি। যাই হোক, তো এখানে আপনাদেরকে যেটা বলবো, যাদের টাকা পয়সা রেডি আছে কাউন্দিয়া জমি জমা কিনতে চান, একেবারে আপনার ওই কম বাজেটে বেশি দূরে থাকতে চান না, কাছাকাছি সীমানা পিলারের বা নদীর কাছাকাছি থাকতে চান, আজকের ভিডিওটা বলতে পারেন তাদের জন্যই। মানে বলতে গেলে এখানে আপনার এদিক থেকে সাদুল্লাপুর খাল কাছাকাছি, এদিক থেকে মিরপুর বেড়িবাঁধ কাছাকাছি, এদিক থেকে ইস্টার্ন হাউজিং কাছাকাছি, এদিক থেকে বোটানিক্যাল গার্ডেন কাছাকাছি। আপনারা যারা এদিকে আসবেন ভবিষ্যতে দেখা যেতেছে আপনার গোলাপগ্রামের কাছাকাছি থাকবেন, আবার ইস্টার্ন হাউজিংয়ের কাছাকাছি থাকবেন। ব্রিজ থেকে প্রায় 2.5 কিলোমিটার 2 কিলোমিটারের মতো উত্তর দিকে থাকবেন। যাই হোক, যাদের টাকা পয়সা রেডি আছে, যাদের ইচ্ছে আছে কাউন্দিয়া জমি কেনার, যাদের ইচ্ছে আছে এই নিচু জমি কেনার, যাদের ইচ্ছে আছে বালু ভরাট ছাড়া জমি কেনার, যাদের ইচ্ছা আছে আরও 8-10 বছর পরে বাড়িঘর করবেন, আজকের ভিডিওটা একেবারে এক্স্যাক্টলি তাদের জন্য। ঢাকা শহরের একটা ঠিকানা আপনি কিনে রাখতে চান একটা কম বাজেটের মধ্যে, এবং ভবিষ্যতে যখন ধীরে ধীরে এখানে এলাকা গড়ে উঠবে তখন এক সময় বাড়িঘর করবেন বা কিছু একটা করবেন।
এই হচ্ছে গিয়া হ্যাঁ আজকের এই ভিডিওর মূল ভাষ্য। এখান থেকে মিরপুর এই তামান্না ফ্যামিলি পার্ক কাছে, বোটানিক্যাল গার্ডেন কাছে, চিড়িয়াখানার পরিবেশ পাবেন। এখানে গোলাপ গ্রামের টাটকা লাউ শাকসবজি পাবেন, এদিক দিয়ে যাওয়ার সময় কিনে রেখে দিবেন। আর এখান থেকে সহজে মিরপুর বেড়িবাঁধে উঠে আপনার ধরেন যে হাট বাজার করতে চলে যাবেন, উত্তরায় চলে যাবেন, মিরপুরে চলে যাবেন। আর এই শিল্প কলকারখানার পাশে থাকলে এখানে কাজের সুযোগ থাকলে কিছুটা কাজ পাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।